শুভ দুপুর আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও ভালো আছি আর সুস্থ আছি। চলুন বন্ধুরা, এখন বাজে হচ্ছে 12টা 20। আবার আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। এতক্ষণ এত মাইকের আওয়াজ, আমি তো ভেবেছিলাম আজকে মনে হয় ব্লগ করতেই পারবো না, কিন্তু তারপরেও হচ্ছে ব্লগটা স্টার্ট করলাম। একদিন ব্লগ না দিলে আমার না খুব খারাপ লাগে, কেন তা জানি না। কারণ কি আমি ছোটোবেলার থেকে একটাই জিনিস মানে মাথায় থাকতো আমার সব সময় যে আমি যেই কাজটা করব মন দিয়ে করব। তাহলে চলুন দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। ভালো লাগলে একটা like, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার বন্ধু হবেন। চলেন তাহলে বন্ধুরা আপনাদেরকে দেখাই আমি সকালবেলা থেকে কি কি কাজ করলাম। বন্ধুরা সমস্ত মানে ঠাকুর ভগবানদের পুজো দেওয়া হয়ে গেছে, আর আজকে ঘুমের থেকে উঠেছি পুরো 5টার সময়, ঠিক আছে, সেটা পরে বলছি। এই দেখুন আমার গাছের ফুল দিয়ে ভগবানকে প্রসাদ দিয়ে, এই যে এখনও ধূপকাঠি জ্বলছে, পুজো দেওয়া হয়ে গেছে, আর আমাদের কিন্তু চা খাওয়াও হয়ে গেছে, ঠিক আছে। তাহলে চলুন। এই যে বন্ধুরা এত জামা কাপড় আমি এখন ইস্ত্রি করবো। এই যে ইস্ত্রিটা রেখে দিয়েছি, আমার হাজব্যান্ড গেছে বাজারে, তার মধ্যেও আমি ইস্ত্রিটা করে নেবো, কারণ যেহেতু আমার এই দিকে তো হচ্ছে আপনার কাজ খুব একটা নেই, কালকে তো ঘর বাড়ি পরিষ্কার করেছি, যার জন্য এই কটা এক্ষুনি আমি ইস্ত্রি করে নেবো। কারণ কি সোমবারে হচ্ছে দুই মেয়েরই হচ্ছে স্কুল আছে, এই জন্য এখনই ড্রেসটা ইস্ত্রি করে রাখবো। আর হচ্ছে আমার হাজব্যান্ডেরও কিছু জামা কাপড় আছে। বন্ধুরা বললামই তো 5টার সময় ঘুমের থেকে উঠেছিলাম। কেন উঠেছি? কারণ কি হচ্ছে আজকে আমাদের ক্লাবে হচ্ছে আজকে রোড শো হয়েছে, মানে সেই আমাদের বাড়ি থেকে অনেকটা দূর, প্রায় আধা ঘন্টা মতো লাগে, ওখান থেকে দৌড়ে সবাই আমাদের এই ক্লাবের এখানে এসছে। আর আমার হাজব্যান্ড যেহেতু ক্লাবের একটা দায়িত্বে আছে, তার তো যেতেই হবে, তাই হচ্ছে গেছিলেন। এই জন্য আমি 5টার সময় ঘুমের থেকে উঠেছি, কিন্তু উঠে কোনো কাজ নেই, মানে মাইক চলছে, আমি কিভাবে ব্লগটা স্টার্ট করবো, নাহলে তখনই স্টার্ট করে ফেলতাম। তাহলে চলুন বন্ধুরা আবার পরে আসছি, বাজার নিয়ে আসুক তখন বাজার দেখাচ্ছি। আর এখন আমি একটুখানি সেই ইস্ত্রিটা করে নিই, যে কয়টা জামা কাপড় আছে। আজ আমাদের বাড়ি এসেছে মাছের বাজার, দেখুন কত রকম মাছ। এই দেখুন, এইটা হচ্ছে পার্শে মাছ, আর এইটা হচ্ছে লইট্টা মাছ, যেটা আমরা ভীষণ ভালো খাই।
ভাইরাল লোটে মাছ।
আর হচ্ছে এই যে একটা পুঁটি মাছ, আর এটা আছে মায়া মাছ। চার রকম মাছ, আমরা চারজন মানুষ, চার রকম মাছ। আচ্ছা, আর আছে হচ্ছে মানকচু, এটা হচ্ছে ভাতে খাবে এই জন্য নিয়ে এসছে। আর এখানে আছে হচ্ছে টমেটো আর কাঁচা লঙ্কা, আর আছে হচ্ছে লেবু। আর সব কিছুই বাড়িতে আছে রান্না করার জন্য, ঠিক আছে। এত সুন্দর মাছ, দেখুন কত সুন্দর মাছ।
মেন হচ্ছে এই পুঁটি মাছ তো ভীষণ ভালো লাগে। পুঁটি মাছ হচ্ছে ঝোল করলে তো অনেক সুন্দর লাগে, পটল দিয়ে আলু দিয়ে একদম পাতলা করে ঝোল। আবার মায়া মাছের চচ্চড়িও ভালো লাগে। যাই হোক, এক এক করে এক একদিন খাওয়া হবে। আর আমার হাজব্যান্ড তো বাজারে গেলে বাজার তুলে বাড়ি নিয়ে আসতে পারলে বাঁচে। যাই হোক, এক গাদা বাজার করে নিয়ে এসেছে। তাহলে চলুন আবার রান্নার সময় দেখা হচ্ছে আপনাদের সাথে।
দেখুন গাইস, কালকে আমরা রথে গেছিলাম, রথে গিয়ে এই গাছটা কিনেছিলাম। আজকে সকালবেলা দেখুন কত সুন্দর ফুল ফুটেছে।
এই যে বন্ধুরা, মাছ ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। এই দেখুন মাছ ভাজা হচ্ছে, এই একবারের মতন মাছ দিয়েছি। আর এই যে আর কিছুটা আছে, এই ভাজা করে নেবো। আর এই যে কেটে নিয়েছি হচ্ছে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো ঝোল করার জন্য। আর হচ্ছে এই দেখুন ভাত হচ্ছে, ঠিক আছে বন্ধুরা। আমি সর্ষেটা বেটে নিয়েছি, কাঁচা লঙ্কা সর্ষে ওই মাছের ঝোলে দেবো তাই। এই যে বন্ধুরা আজকে দুপুরের বেলা, বন্ধুরা আজকে দুপুরের খাবার এই যে সাদা ভাত, আর হচ্ছে এই যে স্যালাড, এর মধ্যে আছে পেঁয়াজ আর লেবু, আর হচ্ছে আপনার এই যে এইটা হচ্ছে পার্শে মাছের ঝোল, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, আর অল্প একটু কুমড়ো না ফ্রিজে ছিল, তাই ভাবলাম নষ্ট হয়ে যাবে, এইটুকু ভেজে ফেলি, পেঁয়াজ দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে ভেজেছি। আর এই যে হচ্ছে লইট্টা মাছ, আমাদের বাড়ি ভাইরাল মাছ, হ্যাঁ আমরা ভীষণ ভালো খাই। যাই হোক, এই হচ্ছে এটা লোটে মাছ, আর হচ্ছে এই যে জিএল মাছ আছে 2 পিস বন্ধুরা, এটা ফ্রিজে ছিল, আমি গরম করে নিয়ে এসেছি, এটা হচ্ছে ওই কাঁচকলা দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম না আগের দিন, তা 2 পিস আছে, আমি আর আমার হাজব্যান্ড খেয়ে নেবো, আর আমার মেয়েদের দেবো না, যেহেতু বাসি তাইতে। আর এই যে এই লোটে মাছটা দেখছেন, এইটা আবার আমাদের মধ্যে অনেকে হচ্ছে মুড়ি দিয়েও খাই, চিড়ে দিয়েও খাই, আর কি বলবো, ঠিক আছে। তারা হয়তো আমাদের এই ভিডিওটা দেখবে, দেখে মনে করবে যে হ্যাঁ চিড়ে দিয়ে খেয়েছিলাম একদিন এই লোটে মাছ। যাই হোক, আচ্ছা চলুন তাহলে আবার পরে আসছি, খাওয়া দাওয়া করে নিই। দেখুন বন্ধুরা, আমি রান্নাঘরটা পরিষ্কার পরিপাটি করে নিয়েছি সুন্দর করে, ঠিক আছে। এই দেখুন সব গোছানো গাছানো কমপ্লিট, এবার খেতে যাব। আর বড় মেয়ে পুজোও দিয়ে দিয়েছে দুপুরে গোপালের ভোগ। সন্ধ্যা বন্ধুরা, এই যে সন্ধ্যা পুজো দিয়ে নিয়েছি, ভগবানকে প্রসাদও দিয়ে দিলাম এখন, ঠিক আছে। সবাই ভগবান দর্শন করুন, ভালো থাকুন আর সুস্থ থাকুন। এই যে কমপ্লিট। আর এরপর হচ্ছে ফুলগুলো তুলে তারপরে ভগবানকে শয়ন দেবো। তাহলে চলুন দেখা হচ্ছে একটু পরে। গরম গরম চাউমিন করে নিয়ে আসলাম দুই মেয়ের জন্য টিফিন, ওরা খাবে, খেয়ে তারপরে পড়তে বসবে। আর বাইরে প্রচণ্ড পরিমাণে আওয়াজ হচ্ছে, আমাদের ক্লাবে অনুষ্ঠান হচ্ছে, দিদি নাম্বার 1 খেলা, ঠিক আছে। ওরা ওই দরজার জানলা সব বন্ধ করে দিয়েছি, নাহলে আওয়াজে থাকা যাচ্ছে না। সে যাই হোক, এই যে সন্ধ্যাবেলার টিফিন, আর আমি এখন খাবো একটু চা, ঠিক আছে। তাহলে চলুন আবার রাত্রেবেলায় দেখা হচ্ছে।
আর এই যে বন্ধুরা, আমার বড় মেয়ে এখন ভাত খেয়ে নেবে, ছোট মেয়েরও খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর হচ্ছে আমরাও খেয়ে নেবো একটুখানি পর। আর বন্ধুরা, আমরা একটু পরে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। তাহলে চলুন বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। তাহলে চলুন সবাইকে জানাই শুভরাত্রি।